আমি বাপের বাড়িতেও থাকতে চাই না, শ্বশুর বাড়িতেও থাকতে চাই না, আমি চাই আমার নিজের একটা বাড়ি হবে। এই তো এই কথাটা শুনে সবাই এখন আমাকে অনেক কথা শোনাবেন। যখন আমি আমার বাড়ির ভিডিও দিছি তখন আমার অনেকগুলো কমেন্ট দেখতে হয়েছে যে আমি আমার শ্বশুর বাড়ি ছেড়ে সবাইকে ছেড়ে নিজে একদম লাক্সারি ভাবে থাকি, আর শ্বশুর শাশুড়ি থাকে ভাঙ্গা টিনের ঘরে। সি, এত খারাপ আমি? শুনেন, নতুন নতুন যখন বিয়ে হয় একটা মেয়ে কি সংসার, ঘর, বাড়ি এগুলো বুঝে কোনোভাবে, বা এগুলো চিনে, বা এগুলো গুছিয়ে রাখাটাই তো ভালোভাবে বুঝে না, কেমনে আবার ঘর বাড়ি নিজের একা সংসার হবে এটা বুঝবে? আমি না সত্যিটা কি বলতে চাই না, কারণ মিডিয়ায় এসে এগুলো বলাটা আসলে ঠিক না পরিবারকে নিয়ে। শুধু একটা কথাই বলবো, যেখানে নিজের মূল্য থাকে না ওইখান থেকে সরে গিয়ে নিজের একটা স্থান নিজে নিজে তৈরি করাটাই অনেক ভালো। আর আমি ওইটাই করছি, এতে আপনারা যা বলেন বলেন গা। বিয়ের আগে তো আমি জানতামই না আমি যে ঝগড়া করতে জানি, আমি তো জানতামই না আমি যে গালি দিতে জানি। তবে বিয়ের পরে এগুলা সব আমি কেমনে যেন শিখে ফেলছি। প্রথমত ভুল হয়েছে, গরিব ঘরের বেকার ছেলেরে বিয়ে করছি, তাও আবার নিজে নিজে করছি, এই জন্য নিজের পরিবার থেকে তো একদমই বঞ্চিত। আর যে ছেলের টাকা থাকে না ওই ছেলের বউরে কোন জায়গায় কে কেমন দাম দেয় সেটা অনেকেই জানে, আমার নতুন করে বলতে হবে না। বিয়ে হয়েছে 10 বছর হয়ে গেছে, বিশ্বাস করেন 10 বছর আগে সংসার, ঘর, বাড়ি এগুলা কিছুই বুঝতাম না। আরে ঠিক মতো তো নিজের খাবারটা খেতেও মনে থাকতো না। নিজেদের পরিবারের মানুষগুলোই প্রতি মুহূর্তে এগুলো করার জন্য শিখাইছে, তাই এগুলো করছি আর নিজেদের ভালোর জন্যই করছি। এখন অনেকেই বলবেন শুধু নিজেদের জন্য করছেন, কই শ্বশুর শাশুড়ির জন্য করেন নাই? শুনেন, যথেষ্ট করার চেষ্টা করি, আপনাদেরকে কিছু দেখাই কিছু দেখাই না। আর ওনাদের জন্য মায়া আমাদের চেয়ে আপনাদের বেশি না। আমি অন্তত আমার তরফ থেকে যথেষ্ট করার চেষ্টা করি। যেখানে ওনারা থাকে ওখানে যদি নিজেদের জায়গা হইতো ওইখানে আমি ভাঙ্গা ঘরটা ফেলে এতদিনে বিল্ডিং করে দিতাম। আমাকে আপনারা চিনেন আর আমাকে আপনারা খোঁচা মেরে কথা বলতে পারেন। ওনাদের পরিবারে তো আরো অনেক সদস্য আছে, তাদেরকে চিনেন না, তাই তাদেরকে বলতেও পারেন না। আমার সাথে যা যা হয়েছে, যা যা করা হয়েছে সবকিছু আমি ভুলে গিয়ে আমি এখন মাটির মানুষের মতো সবার মন জয় করার চেষ্টা করি। কিন্তু তারপরেও আপনাদের অনেকের অনেক ধরনের কথা শুনতে হয়, আপনারা সঠিকটা কিছু না জেনে টুস করে একটা কথা বলে ফেলেন। পরকালের চিন্তা আমারও আছে, আমিও একদিন শাশুড়ি হব, ওইটাও আমার চিন্তা আছে। আর আমি ওই চিন্তা থেকে সবার সাথে মিলেমিশে থাকার চেষ্টা করি। আর সবার সাথে এইভাবে মিলেমিশে থাকার কারণে আশেপাশের অনেকে দেখি এটা নিয়েও অনেক ধরনের হিংসামূলক কথাবার্তা বলে। এখন অনেকে বলবেন তাইলে তো আপনাদের কাছে নিয়ে এসে রাখতে পারেন। শুনেন না, আমার শ্বশুর যেখানে কাজ করে ওনার বাড়ির কাছেই ওনার কাজের স্থান। আর আমার শাশুড়ির এমন অবস্থা, যখন তখন হসপিটালে নিতে হয়। আর আমাদের বাড়ি থেকে হসপিটালটা না অনেক দূরে, আর ওই বাড়ি থেকে হসপিটালটা একদমই কাছে। হ্যাঁ, আমি ওইখানে থাকি না কি হয়েছে, ওই বাড়িতে ওনার আরো ছেলের বউরা আছে। আমাদের কাছের মানুষ ওনারা, আমাদের চিন্তা বেশি, কিন্তু খোঁচা মেরে কথা বলেন আপনারা, কেমন লাগে বলেন তো? আমি যথেষ্ট চেষ্টা করি কখনো যেন আমার দ্বারা কারো মনে কোনো পরিমাণ, বিন্দু পরিমাণ যেন কষ্ট না হয়, কিংবা আমি যেন কাউকে কোনো সময় কোনোভাবে অজান্তেও যেন কোনো কষ্ট না দিই, ওইটা আমি সবসময় চেষ্টা করি। তবুও আপনাদের কয়েকটা খোঁচা মারা কথা আমার শুনতে হয়। তবে আমাদের পুরো পরিবারের জন্য দোয়া করেন। থাক, অনেক কথা বলে ফেলছি, আমি অনেক অনেক বেশি দুঃখিত।
আশা করি আপনাদেরকে পুরো ব্যাপারটা আমি বুঝাইতে পারছি। এখন আপনারা সবাই আমাকে চিনেন, তাই আমাকে নিয়ে কথা বলবেন, এটাই স্বাভাবিক। আমি তো ওনাদের ভাঙ্গা ঘর দেখাইছি, একটা সময় তো আমারও ভাঙ্গা ঘর বলতে ঘর বলতেই কিছু ছিল না, ভাড়া ঘরে থাকতেও আমার কষ্ট হয়ে গেছে। আমি যেখানে যাইতাম, যে ঘরে যাইতাম, আমি অলক্ষী হয়ে যাইতাম, কারো কাছে আমার স্থান ছিল না। আমি আমার চেষ্টায় আমার নিজের স্থান তৈরি করছি, কাউকে জ্বালা দেইনি, কারো কথায় আমি কষ্ট পাইছি ঠিকই, কিন্তু বুঝতে দেইনি। তাই বলি কি আমি নিজে ভুল করে ফেললাম?